নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম niramish recipe.
এখন
বাজারে বেশ ভালো শিম পাওয়া যাচ্ছে, আজ তাই আপনাদের সাথে শিম আলু বড়ির একটা খুব স্বাদের রেসিপি আমি শেয়ার করতে চলেছি। তো সবার প্রথমে আমি এখানে 500 গ্রাম শিম নিয়ে নিয়েছি। সবার প্রথমে শিমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি একটা বড় বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে শিমটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চলুন, শিমগুলো ধোয়া হয়ে গেছে, এইবার একটা পাত্র বা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো শিমের এই ওপর আর নিচের অংশটা এমনিভাবে ছাড়িয়ে নিতে হবে। যেই শিমগুলো বেশি বড় সেইগুলো দু টুকরো করে নিলাম, আর যেগুলো একটু মিডিয়াম সাইজের সেটাকে আমি গোটাই রেখে দিচ্ছি। এবার আমি নিয়ে নিলাম আলু। আলুটার খোসা আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার বড় বড় পিস করে নেব, মানে একটা আলুকে 4 টুকরো করে নেব। এমনি মোটা মোটা করে করে নিলে বেশ দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। নতুন আলু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। পুরনো আলু হলেও কোনো অসুবিধা নেই, আলু একটু ভালো করে ভেজে নিলেই টেস্টও ভালো হয় আর সেদ্ধও খুব ভালো করে হয়ে যায়। আলুগুলো কেটে নেওয়ার পরেও আর একবার ধুয়ে নিতে হবে, কারণ আলু কাটার পরে সামান্য পরিমাণে একটু কষ মতন বেরোয়, তাতে আলুটা কালো হয়ে যেতে পারে। তাই আর একবার আলুগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি সর্ষের তেল। বড় চামচের 3 চামচ মতন সর্ষের তেল আমি ব্যবহার করলাম। তেলটা যেই গরম হয়ে যাবে, তেলের মধ্যে সবার প্রথমে আমাদের ভেজে নিতে হবে বড়ি। আর বড়ি ভেজে নেওয়ার সময় ফ্লেমটাকে রাখতে হবে মিডিয়াম। মিডিয়াম ফ্লেমে হালকা লালচে করে বড়িটা ভেজে নিতে হবে। খুব বেশি লাল করব না, তাহলে বড়িগুলো বেশি হার্ড হয়ে যাবে। হালকা রং এসে গেলেই বড়িগুলো কড়াইয়ের থেকে তুলে নেব। এইবার এই তেলেই আমি দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। তারপরে আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি, তাহলে আলুগুলোর রঙটা বেশ ভালো আসবে। আর আলুগুলো ভাজবার সময় সবার প্রথমে আলুর মধ্যে একটু লবণ দিয়ে নিতে হবে। লবণ দিয়ে আলুগুলোকে ভাজলে আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়, তাও তাড়াতাড়ি। তো এইবার আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আলুর মধ্যে। তারপরে আলুটাকে সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আলুটাকে ভেজে নেব, তাহলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলুন এবার ঢাকনা দিয়ে এটা ঢেকে দিচ্ছি।
ঢাকনাটা ওপেন করে মাঝে মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার আর প্রয়োজন নেই। আর একটু 2 মিনিট মতন ভেজে নেওয়ার পরে আলুগুলোকে আমি আলাদা পাত্রে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার এই তেলেই আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো 2 থেকে 3 মিনিট মতন একটু ভেজে নিতে হবে, তাও ঢেকে, তাহলে শিমগুলো হালকা নরম হয়ে যাবে। শিম এমনি কচি, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তাই শিমটা ভেজে নেওয়ার সময় আমি কোনো রকম নুনের বা লবণের ব্যবহার করলাম না। শিমটা ভাজতে বসিয়ে আমি অন্য একটা কাজ করে নিই। চলুন, এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোটাকে আমি কেটে নেব। টমেটোটাকে কুচো করে কেটে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদার টুকরো, 1 ইঞ্চি আদার টুকরো আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। এই সবগুলোকে একসঙ্গে আমার একটা পিষে পেস্ট বানিয়ে নিতে হবে। তো দেখুন শিমটাও এদিকে ভাজা হয়ে গেছে। দেখুন দেখেই বোঝা যাচ্ছে শিমটা বেশ নরম হয়ে গেছে। এইবার আমি কড়াই থেকে শিমগুলোকে তুলে নেব। শিমটা ভেজে নেওয়ার পরে তেলটায় সামান্য জল জল হয়ে গেছে, কারণ শিম থেকে বেশ জল বেরিয়েছে। এই তেলেই আমি দিয়ে দিলাম 5 ফোড়ন, 2 থেকে 3টে শুকনো লঙ্কা আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নয়তো তেলটা খুবই বেশি ছিটে আসছিল, এর মধ্যে জল জল হয়ে গেছিলো, সেই জন্য হলুদ দিয়ে দিলে তেলটা একটু কম ছিটবে। এবার হলুদের মধ্যে আমি এই টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই হিসেবে কাঁচা লঙ্কাটা ইউজ করতে পারেন। এখানে আমি 4টেই কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। এবার লো ফ্লেমে খুব ভালো করে আমাদের এই টমেটোটাকে ভেজে নিতে হবে। তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, তাহলে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইবার এই স্টেজে এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন সবার প্রথমে ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু রঙটা ভালো আসবে বলে আমি কাশ্মীরি লঙ্কার ব্যবহার করলাম, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। মশলার সাথে টমেটোটা একসঙ্গে ভেজে নিলে মশলাটাও কষানো হয়ে যায় আর টমেটোটাও খুব ভালো করে ভাজা হয়ে যায়। তো তেলটা রিলিজ হওয়া পর্যন্ত আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নিতে হবে 2 থেকে 3 মিনিট মতন, তাও মিডিয়াম ফ্লেমে।
তো দেখুন আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। তো যতটা ঝোল আপনারা পছন্দ করবেন সেই হিসেবে জলটা অ্যাড করতে পারেন। খুব বেশিও ঝোল রাখবো না আর একেবারে কমও ঝোল রাখবো না। জলটা মিলিয়ে দেওয়ার পরেই এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা শিম। শিমটা দিয়ে আমি আলুর সাথে খুব বেশি নাড়াচাড়া করলাম না, কারণ শিমটা বেশ নরম হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করলে শিমটা ঘেটে যাবে, তাই জলটা অ্যাড করার পরেই শিমটা আমি অ্যাড করলাম। তো শিমটা অ্যাড করার পরে দেখুন আমি ঝোলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এইবার দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিয়ে লবণটাও হালকা মিক্স করে দিচ্ছি। তারপরে একটা ঢাকনার সাহায্যে আমাদের ঢেকে দিতে হবে। ঢেকে ফ্লেমটাকে প্রথমে মিডিয়াম রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত ফুটে উঠছে, তারপরে ফ্লেমটাকে লো রাখতে হবে। আর মধ্যেখানে ঢাকনা ওপেন করে এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দিলাম, তাহলে বড়িগুলোও এর সাথে সাথে সেদ্ধ হয়ে যাবে। বড়িগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই খানিকক্ষণ আমি এগুলোকে ফুটিয়ে নিলাম, তারপরেই বড়িটা অ্যাড করলাম। তারপরে বড়ি অ্যাড করার পরে আবার ঢাকনা দিয়ে এটা ঢেকে দিতে হবে। দেখুন তারপরে 5 থেকে 7 মিনিট পরে ঢাকনাটা ওপেন করে তখন বুঝতে পারবেন যে খুব ভালোভাবে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, শিমটাও সেদ্ধ হয়ে গেছে, আর তার সাথে সাথে বড়িটাও সেদ্ধ হয়ে গেছে। দেখতেও তরকারিটা খুবই ভালো লাগছে। এমনি তরকারি গরম ভাতের সাথে গরম রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। এইবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে একটা বড় পাত্রে আমি তরকারিটাকে বার করে নিয়েছি। তো দেখুন খুবই লোভনীয় লাগছে দেখতে। পেঁয়াজ রসুন ছাড়া এইরকম একটা niramish Recipe মোটামুটি সবাই পছন্দ করবেন। একবার অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো দেখুন আমি এর মধ্যে খুব বেশি ঝোল রাখিনি, একদমই সামান্য ঝোল রেখেছি। কিছু কিছু আলু নরম হয়ে ভেঙেও গেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে আপনাদের সাথে। তো সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন আর অনেক অনেক সাপোর্ট করবেন।